আমাদের ঘেরিতে জাল টানা চলছে, দেখুন চার পাঁচজন লোক বড় জাল নামিয়েছে ঘেরিতে। তারপর মাঝে মাঝে একটা করে হাঁড়ি দিয়েছে জালটাকে উঁচু করে রাখার জন্য। তারপর ধীরে ধীরে জালটাকে টেনে আনছে এবং সমস্ত মাছ যাতে জালের মধ্যে আটকে যায় তার জন্য সাইড দিয়েও কিন্তু যাচ্ছে এবং সাইডটা ঘা দিতে দিতে যাচ্ছে যাতে মাছগুলো, ধারের মাছগুলো ও জালের মধ্যে আটকা পড়ে। দেখুন কিভাবে জাল টানছে। আর মাঝে মাঝে দেখুন যে হাঁড়িগুলো ভাসিয়ে রেখেছে, ডুব দিয়ে অনেকে আবার গলদা চিংড়ি ধরছে পায়ের তলায় পড়লে। দেখুন এটা, দেখুন কিভাবে জাল টানছে দেখুন। জাল টানতে টানতে একদম শেষে ধারে নিয়ে গিয়ে একদম সীমানার কাছে নিয়ে জাল গুটিয়ে নিয়ে আসবে। তারপর সমস্ত মাছগুলো এক জায়গায় এক জায়গায় করে জাল থেকে তুলে নেবে। এইভাবে জাল টানা হয়। দেখুন সেই জাল টানার দৃশ্য।